তর্পণ বৈদিক অনুশীলনের একটি শব্দ যা ঐশ্বরিক সত্তার প্রতি কোনো কিছু নিবেদন করা বোঝায় তর্পণ শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত থেকে হিন্দু ধর্মে দেবতা ঋষি ও মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতিকে বলা হয় তর্পণ মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটে মাতৃপক্ষের সূচনা হয় এদিন সকল ভগবান ঋষি ও তাদের পূর্বপুরুষদের আত্মার নাম উচ্চারণ করে প্রার্থনা করে শান্তি ও স্মৃতির উদ্দেশ্যে জল নিবেদন করেন সনাতন ধর্মের ইতিহাস অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয় মানুষের বিশ্বাস এই সময় পূর্বপুরুষরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করেন তাই আজ দিন তর্পণ করতে বাঁকুড়ার কয়েকশো মানুষ হাজির হয়েছিলেন শহরের উত্তর প্রান্তে অবস্থিত গন্ধেশ্বরী নদীতে সেখানেই তারা তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তাদের শান্তি কামনা করে জল নিবেদন করেন তর্পণ করতে আসা সমরেশ মুখার্জি ও গুরুদাস দত্ত বলেন আজ মহালয়ার পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা আজকের দিনে সকল মানুষ তাদের পূর্বপুরুষ যারা ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছেন তাদের উদ্দেশ্যে জল নিবেদন করে আত্মার শান্তি কামনা করে থাকেন তাই প্রতি বছরের মতো এবছরেও মহালয়ার দিন সকালে গন্ধেশ্বরী নদীতে স্নান করে পবিত্র হয়ে মন্ত্র উচ্চারণের মাধ্যমে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করলাম পিতৃপুরুষরা আজকে জলের আশায় বসে থাকেন তাদের প্রতি জল দান করা এইটাই করলাম এবং মন্ত্র উচ্চারণের মধ্যে স্নান টান করে পবিত্র হয়ে ওদের উদ্দেশ্যে জল দিলাম তর্পণ একটা মানে শ্রদ্ধা জানানো পিতৃপুরুষদের শ্রদ্ধা জানানো আজকে তো পিতৃপক্ষ আরম্ভ হচ্ছে ওনারা আজকে সারা দিন নেমে আসেন তারা আজকে এই আশাতে নেমে আসেন তার জন্য আমরা তর্পণ করে ওনাদিকে আত্মার তর্পণ করাটা একটা উদ্দেশ্য হচ্ছে পিতা মাতাকে জল দেওয়া তার পূর্বপুরুষকে জল দেওয়া আমরা এই এ প্রত্যেক বছরের মহানার দিনে আমরা এই গন্ধেশ্বরী মাঠে গন্ধেশ্বরী নদীতে এসে আমরা তর্পণ করি সে পিতামহ মাতার মাতা দিলাম তারপর আমার নিজের পিতা মা পিতা মাতার দিলাম প্রত্যেকের আত্মা আত্মা শান্তির লেগে আমরা এই তর্পণটা করলো তর্পণটা কী তর্পণটা অ্যাকচুয়ালি হচ্ছে পিতা পিতামাতা এক বছর ধরে পিতামহ এক বছর রাত তা শান্তির লেগে আমরা এই জলটা দিয়ে থাকি বাঁকুড়া থেকে নবেন্দুঘাটের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর